আজকে বিকালে আমি কি কি করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Mampi, আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
আর
এদিকে দেখো আমার দুজন বান্ধবী এসেছিল আজকে, তো তাদেরকে ঘরে নিয়ে যাচ্ছিলাম। আর ঘরে এসে দেখো ওরা ফোন ঘাটাঘাটি শুরু করে দিয়েছে।
তার
তারপর তিনজন মিলে একটু ঘুরতে বেরোলাম রাস্তায়, কারণ হচ্ছে আমাদের ঘোরার কোনো জায়গা নেই, জন্য তিন বান্ধবী বেরিয়ে পড়লাম রাস্তায় রাস্তায় ঘোরার জন্য।
তার
আর ইনি তো রাস্তায় ফোন ঘাটা শুরু করে দিয়েছে।
আর
এটা দেখার পর আমার একটা কথা মনে পড়লো, যেদিন থেকে হাতে ফোন পেয়েছি হয়ে গেল অতটা কষ্ট হয় না যতটা না কষ্ট হয় ফোন হাতের সামনে না থাকে।
ব্রেকআপ বিকেল
বিকেল হতে না হতে এদের খেলা শুরু হয়ে যায়।
তারপর
একটা ফুল ছেড়ে বান্ধবীকে দিলাম, আর বান্ধবী তো ফুল পেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে, আর তা দেখে এরাও নাচানাচি শুরু করে দিয়েছে।
না আর
এই ফুলগুলো দেখে আমার তো ভালোই লাগছিল, তার জন্য একটা কানে গুঁজে নিলাম। ফুলটা লাগানোর পর আমাকে কেমন লাগছে দেখতে অবশ্য অল্প জানিও।
যা
জানি না এরা দুজন কি কারণে হাসছে, ওরা নিজেরাই বলতে পারবে।
আর
আমার তো এই বিকালের ভিউটা দারুণ লাগে, তোমাদের কার কিরকম লাগে জানিও।
তোমাদের
এদিকে আমার বান্ধবীকে ফটো তুলে দিইনি বলে কি করছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য এরা এখন বাড়িও চলে যাবে। আর আমার মনটা তো খুবই খারাপ। দেখো এরা দুজন টাটা দিয়ে চলে যাচ্ছে বাড়ি। তো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো জানিও তোমরা কমেন্টে।